তাকাতে পারলাম ক্যামেরার দিক।
হুম, এইগুলার মেয়াদ আছে ভাই? হ্যাঁ, এগুলা যে বিক্রি করতেছেন এগুলার মেয়াদ কই?
মেয়াদ কার দিলে আছে দেন বয়ামে,
কোন জায়গায় লেখা আছে এগুলার? এইগুলা যে যে আপনি যে সারা বছর ধরে বিক্রি করতেছেন, এই যে পোলাপান মিলে খাচ্ছে, এ তো বিশাল সমস্যা। দেখেন এইটা আর এই যে
কোনো সমস্যা নাই।
চোখের মাল, চোখের মাল।
এইটা, হ্যাঁ এই দেখেন এটার মেয়াদ সম্পূর্ণ আছে, এখানে দেয়া আছে। আর এটা এটা দেখেন কোনো মেয়াদ কিচ্ছু নাই। তার মানে এই যে যে পোলাপান গুলো খাচ্ছে ওর উপরে ডেট ছাড়া, আর এটা হলো ডেট আছে।
এই বেচতে দুটো আইসক্রিম তো তো
এখন আমরা তো পোলাপানের এটা খাওয়াচ্ছি, এটা কি খাওয়ানি ঠিক হবে কি ঠিক হবে না?
ঠিক না?
এই এটা কি খাওয়ানি ঠিক হবে? হ্যাঁ,
আছে মেয়াদ আছে বয়ামের ভাত।
বয়ামের পর ম্যাথ থাকলে তো হবে না ভাই।
এই এইটুকু মেয়াদ দিবি কে দিই
এটা এটা হলো গার উপরে ম্যাদ আছে, আর এটা গার উপর ছাড়া,
আরে এই স্যার আইসক্রিম
ফ্রি।
এটা খাওয়ানো ঠিক না। এটা আপনাদের বাচ্চাদের কাউকে খাওয়াবেন না, এটা বাচ্চাদের খাওয়াইলে আরো
এই যে আমার পাশে দেখাও।
কাকে কাকে গেছে হলো, কাকে গেছে হলো খন যাবি কি যাবি না?
অসুস্থ হবে, এটা দণ্ডনীয় অপরাধ।
ফ্রি দিতে কত?
এগুলা খাওয়াটাও
বিশ টাকা
আমি আমি আনি নাই, আমি আনি না, খুব ভুয়া।
ঠিক না। আর এই যে এগুলার মেয়াদ আছে, এগুলা তাও খাওয়ানো যাবে। এটা কোম্পানি আর এটা কোম্পানি ছাড়া, এটা হলো বাসা থেকেই কোন রকম তৈরি করে দেখেন দিয়ে দিচ্ছে, কোনো জায়গায় মেয়াদ নাই। ম্যাঙ্গো, এটাও ম্যাঙ্গো, তাই তো? এটা ম্যাঙ্গো না?
পাঁচশো টাকা দিবি না?
দুটাই ম্যাঙ্গো না? হ্যাঁ, দুটাই ম্যাঙ্গো। এটার দাম কয় টাকা?
পাঁচ টাকা
না
এটা পাঁচ টাকা আর এটা বিশ টাকা। তাহলে ভালো কোনটা?
এটা
এটা এটা এখন বাচ্চাদের এটা খাওয়ানো ভালো না এটা খাওয়ানো ভালো?
বড্ডা এটা
এটা খাওয়ানো ভালো, এটা খাওয়ানো ভালো না?
বাবা, তুমি কোনটা খাবা
হ্যাঁ, তাহলে এটা রাখছেন কে?
বাবাই?
এটা খাওয়ানো ভালো না?
ও, ওটা আমার লাভ বেশি।
হ্যাঁ,
আর রাহা লাগে পোলা বাজার খাতে দিই।
এটা তো ঠিক না।
না, ওরকম নেই, গরিব ওই জন্য লাভ বেশি।
যেটা খারাপ সেটা খাওয়াবেন না বাচ্চাদের,
তাই।
ঠিক আছে।